মুস্তাফিজকে ছাড়া কি আর ম্যাচ জেতা যায়? মুস্তাফিজ থাকলে ভারতকেও হারানো যেত। ওদের বোলাররা এত ভালো করলো, অথচ আমাদের কেউ পারল না। ফিজ থাকলে আজ অন্তত চোদ্দ থেকে বিশ রান কম হতো। এবার ম্যাচ হেরে একই বললেন ক্যাপ্টেন শান্ত। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে হেরেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করে একশো বিরাশি রান করা ভারতের কাছে পাত্তাই পায়নি বাংলাদেশি ব্যাটাররা। আজ সৌম্য শূন্য, লিটন ছয় এবং শান্ত করেন ছয় রান। তবে শেষ দিকে রিয়াদ আর সাকিব ব্যাটে আশার আলো দেখালেও জয় হয়নি বাংলাদেশের। ম্যাচ হেরে ক্যাপ্টেন শান্ত বলেন, ফিজকে আজ বিশ্রামে রেখেছি, তবে আজ তাকে আমরা মিস করেছি। এমন পিচে তাকে প্রয়োজন ছিল। সে থাকলে অন্তত পনেরো থেকে বিশ রান কম হতো। ফিজ নেই বলে আজ মাঝপথে বেশি রান করেছে ভারত। ভারতের বোলাররা যেভাবে বল করেছে, আমাদের বোলাররা এত সুন্দর বল করেনি। মুস্তাফিজ থাকলে তা করতে পারত, তবে সে ছিল না, তাই হেরেছে। মুস্তাফিজ যে ফর্মে রয়েছে তাতে যে কোনো দলকেই হারাতে পারে সে। তার অভাব হাড়ে হাড়ে টের পেয়েছি আজ। তবে এটা প্রস্তুতি ম্যাচ, তাই হালকাভাবে নিয়েছে। বিশ্বকাপে এরকম কোনো ভুল আর হবে না।